সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার ছয় জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন এই জায়গায় দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, চলেন আমরা একটু কথা বলি আহ বিক্রেতাদের সাথে। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। এই যে বাচ্চাটা, বাচ্চাটা কি চাচা আরিয়ানা বকনা?
বকনা।
বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত বয়স?
গাড়িটা নতুন জন,
নতুন জোয়ান। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সত্তর ভাই,
সত্তর। কত বলছে ভাইয়া?
দাম বলছে ছাপান্ন।
ছাপ্পান্ন। কেমন টার্গেট কেমন? ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, ষাট হাজার টাকা। এটা দুধ হচ্ছে কতটুকু এখন?
এখন বর্তমান দুই কেজি শিখছি,
দুই কেজি দুধ হচ্ছে। বয়স বললেন কয় দাঁত? জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই এইটা। তো আমরা একটু দেখি যে এই পাশে একটা। ভাই ভালো আছেন? বাচ্চা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। আর এই যে গাভী, গাভী কয় দাঁত বয়স? ছয় দাঁত। দেশি দেশি। দুধ কতটুকু হচ্ছে?
তিন কেজি।
তিন কেজি। ওলানটা বেশ ঝোলানো। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? পঁচাত্তর। কত বললো? কত?
বাষট্টি
বাষট্টি তেষট্টি পর্যন্ত বলছে। এই দেখাই, বাষট্টি তেষট্টি পর্যন্ত অলরেডি গেছে আর কি। বকনা বাচ্চা না? লাস্ট টার্গেট কেমন কি, কত কি হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। লাস্ট পঁয়ষট্টি ছেষট্টি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা ছোট গাভী দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই আপনারটা কত দাম?
দুধ বলে খায় না, কি খালো?
কত দাম কত ভাইয়া?
দাম চাইলে ভাই পঁয়তাল্লিশ বিয়াল্লিশ চাইছি,
বিয়াল্লিশ চাইলেন। বেচা বিক্রির দাম লাস্ট
লাস্ট তো দুই কম চল্লিশ।
দুই কম চল্লিশ হলেই ছেড়ে দেবেন।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, গাভীকে জোয়ান।
হ্যাঁ, জোয়ান,
দুধ কি হয়? দুধ কি হয়?
দুধ এক কেজি করে।
এক কেজি করে দুধ হয়। এই যে আমরা একটু দেখাবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেব।
ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো আছেন?
বকনা না আরিয়া ভাই বাচ্চা?
Area area area
area বাচ্চা। গাভী কয় দাঁত?
জোয়ান হয়েছে, নতুন জোয়ান।
জোয়ান। দুধ কতটুকু পাচ্ছেন ভাইয়া?
দুধ আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি। কত দাম? কত
দাম চাই সত্তর,
কত বলে এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপ্পান্ন ষাট ভাঙবার কয়।
ষাট ভাঙতে বলে, পঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট টার্গেট ভাই কত হলে ছাড়বেন?
এই কম বেশি ষাট হলে মারা দিব, বিয়াল্লিশ।
কম বেশি ষাট হলে, মানে ষাটের মতো যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট ষাট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এখন কি একটু দামটা বাড়ছে ভাই?
হ্যাঁ, বাজার একটু বেশি, বাজার একটু বেশি,
একটু বাড়ছে। আনুমানিক এই গরু বলতে কত টাকার মতো বাড়ছে?
এই দুই তিন হাজার বাড়ছে,
দুই তিন হাজার টাকা বেড়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখানোর চেষ্টা করি আপনাদের। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো আপনাদের।
দুই তিন হাজার বাড়ছে। দেখা যাবে তো আমাকে নাকি?
কার চাচা আপনার? বয়স কেমন গাভীর চাচা? নতুন জোয়ান। এই দেখছেন গাভীটা। বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। এই যে বাচ্চা। কত দাম চাচা গায়ে বাচ্চার? সত্তর। কত বলে? কত? ছাপ্পান্ন সাতান্ন। কেমন টার্গেট বিক্রির?
ষাট পনেরো সাড়ে
ষাট পর্যন্ত। এই দেখছেন, ষাট পর্যন্ত হলে বিক্রি হবে। এটা এখন দুধ পাচ্ছেন কতটুকু?
দুধ দুধ দেড় কেজি।
দেড় কেজি, মানে বাচ্চা টাচ্চা খাইয়ে দেড় কেজি মতো দুধ ছেঁকানো যায়।
হ্যাঁ, দেড় কেজি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি না ব্যবসা?
ব্যবসা করবো।
ব্যবসার গরু। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি যে এই পাশে একটা, এটা একটু তথ্য দেব। এটা কার চাচা আপনার?
হ্যাঁ,
বয়স গাভীর বয়স? জোয়ান। আর ক্রস বাচ্চা?
হ্যাঁ করো
আরিয়ানা বকনা?
বং না,
বকনা বাচ্চা, ক্রস বাচ্চা। কত টাকা দাম গায়ে বাচ্চার? দুই কম ষাট। আর কত টাকা বললো আপনাকে?
ওটা বলা যায়, বলা যাবে।
ওটা বলা যাবে না। কত বিক্রি করবেন?
ছয় হাজার পর্যন্ত
বিক্রি করবেন কত হলে?
ধরেন, দুই কম ষাট।
কত? দুই কম ষাট। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছয় হাজার পর্যন্ত বলছে, মানে ছাপ্পান্ন পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি ভাই একটু সরেন তো ভাইয়া, একটু পাশে। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে একটা দেখছি কৃষি ও খামার।
এ পাশে এটা কার চাচা আপনার? বয়স বয়স বাচ্চা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। কতটুকু দুধ হচ্ছে? দুই কেজি।
একটা ফটো দুধ আছে না, আছে আধা বাচ্চা।
দুই কেজি দুধ। কত দাম চাচ্ছেন? কত?
দাম বাউন্ন চাইছে, বাউন্ন।
বাউন্ন। কত বলে? কত?
দাম পঁয়তাল্লিশ ভাঙা করা যায়,
পঁয়তাল্লিশ ভাঙতে বলে। টার্গেট কেমন? কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ পার লাগবে।
পঁয়তাল্লিশ পার হইতে হবে। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঁয়তাল্লিশ হাজার উপরে হলে এটা বিক্রি হবে। এটা কার আপনার ভাই? বাচ্চাটা আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা। গাভীর বয়স ছিল কেমন? চার দাঁত। কত দাম চাচ্ছেন? ষাট হাজার। কত বলছে? কত? পঞ্চাশ। এই যে দেখছেন, গাভী কি জোয়ান? চার দাঁত। কত হলে বিক্রি করবেন? পঁচপান্ন হাজার হলে। এই যে সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে একটা দাম দর চলছে, দাম দর চলছে। কত বললেন চাচা?
চল্লিশ হাজার।
আপনি বললেন চল্লিশ। আর কত চাইলো? কত চাইলেন লাস্ট? সাতচল্লিশ আর চল্লিশ, তাহলে খুব বেশি ডিফারেন্স নাই। বকনা, বকনা না আরিয়া বাচ্চা?
বাড়তি
বাচ্চি। গাভী কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। চল্লিশ আর সাতচল্লিশ, এই যে দাম দর চলছে, এটা দেখাই আপনাদের। চল্লিশ এবং সাতচল্লিশ দাম দর চলছে এটি। আমরা একটু এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইয়া আপনার? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল না ভাইয়া? আহ, বাচ্চা এটা বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
দাম একশো দশ চাই,
একশো দশ। কত পর্যন্ত বললো ভাইয়া?
আশি পর্যন্ত বলছি।
আশি। টার্গেট কেমন?
টার্গেট পঁচাশি হলে স্যার।
পঁচাশি হলে, মানে এর নিচে দেওয়া যাবে না, সর্বশেষ পঁচাশি যেতে হবে। এটা দুধ, দুধ কতটুকু হয়? তিন কেজির মতো দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি। পঁচাশি হাজার হলে বিক্রি হবে। আর বয়স কয় দাঁত ভাইয়া? চার দাঁত। তার মানে আরো বেশ কিছু বাচ্চা হবে। আচ্ছা, আচ্ছা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটাকে বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া? আপনার কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
বাহান্ন করে।
বাউান্ন। বাচ্চা কি বকনা না ষাঁড়? বাচ্চি। কত বলছে? কত বললো?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। লাস্ট টার্গেট কেমন? আটচল্লিশ। এই যে কি বাচ্চাটা আরিয়ানা বকনা বললেন? বকনা, বকনা গরু আটচল্লিশ হাজার হলেই কিন্তু বিক্রি হবে। দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গাব গরু বিক্রি হচ্ছে। আমরা দুই একটা গাব গরু একটু তথ্য দেই আপনাদের। চাচা, আপনার এটা কত টাকা দাম?
দাম চাই আটত্রিশ।
আটত্রিশ। কয় মাসের গাব? ও বাবা,
চার মাসে।
চার মাস। কত বলছে? কত?
না না হাজার বলে তেত্রিশ।
তেত্রিশ। টার্গেট টার্গেট
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।